খোয়ায়, কাই খোয়ায়? জোরে কান, কাই খোয়ায়? আল্লাহর অলি বাড়ি যে কইছে, বিবিরে খোয়ায় কাই? কইছে আল্লাহ। খোয়া কাছে মুখ আল্লাহ খোয়া পায় নাহি। বিবিকে স্বামী আপনার ইমান নষ্ট হবে, দাঁত মোর হাত দিয়ে মুই খান, তোরা ভাত দিব না, আল্লাহ খোয়াবে তারপরে খান। একদিন দুই দিন চলে গেল, বিবিকে খাও, তাক খাও, আল্লাহ খোয়াও, খোয়াও, আল্লাহ কাঙ্গি খোয়াও, খোয়াও। বিবি পাগলা হয়ে গেল, স্বামীও খায় না, পাগলা অলিও খায় না। তিন দিন পর স্বামীর হাত ধরে কাঁদে, স্বামী গো খাও, মরি যান। ট্যাং কয় আল্লাহ খোয়াও, মরি গেল খাবার নাও। চার দিনের বেলা বিবিও শুকিয়ে যায়, আমিও শুকিয়ে যায়। বিবির কান্দন দেখবি করে, আমি চ্যালেঞ্জ করছি আল্লাহর সাথে রে, আল্লাহ না খোয়ালে মরি যান তবু খান না। বাড়ি থাকি বিড়ি চলে গেল। আল্লাহ নুরুল মিয়া 2200 টাকা দান করল, নগদ নাই দেবে। আল্লাহ রাহেনা বি 500 টাকা দিয়েছে। দেখলে মাওলা তাকাইয়া রাহেনা নামে মা 500 টাকা দিল, ইনফ্রা দিয়ে আলগা করি এই নবীর বাড়ির রাখিয়া, নেরে মাওলা কবুল করিয়া, নেরে মাওলা কবুল করিয়া। পাগলা চলে গেল, বিবি কাঁদতেছে আল্লাহ। পাগলা কাছে বিবি যেদিন আল্লাহ খোয়াবে ওদিন বাড়ি আসে। কি করে পাগলা চলে গেল। গেতে গেতে দেখ আল্লাহ এমন জঙ্গল থাকি এটা কাইনন দেখে না, তুই যেদিন খোয়াবো ওই দিন খাই, তোর হাত দিয়ে খাই। এক জঙ্গলের মধ্যে পড়ে রইল, পেটত নাই ভুসি, মনন নাই খুশি, খালি আল্লাহ খোয়াও তোর হাত দিয়ে খান। একজন নাই প্রাণ বাদশা গেছে শিকারে, সেনাবাহিনী করে সেনারা সৈন্যরা রান্না করো, রান্না হয়ে গেছে মহারাজ, যাও একজন মুসাফির খুঁজে আনো। আল্লাহ রসুল বলছে কোন মুসাফির পাইলে খোয়াটা সুন্নত। সৈন্যকা মহারাজ অরণ্য জঙ্গলে হরিণ শিকার করে আসি, কোন মুসাফির পাই? যাও যাকে বানিয়ে আসো। বাদশার আদেশ। সেনাবাহিনী যে দেখে একটা লোক খট্ট হয়ে আছে, খালি নিকেশ চলে। কি করে এলে লোক আসি করে বলো ঠিক মুখ বাপি খোয়ায়, চোখ বন্ধ করে হলেন খানি কেস নেয়, হাত দিয়ে দেখে খানি কেস। মহারাজ কে একটা আসামি পাশি খানি কেস নেয়, উঠতে পায় না। বাদশা কয়, যা তাড়াতাড়ি খানা পানি নিয়ে যা, মনে হয় কদিন থাইবা খাই নাই। এরকম সুবহানাল্লাহ। সৈন্যগুলোকে এটা কোন বাদশা আসলো রে সাথে রে, লাল করে সবজি বানে গো, বানে নিয়ে যায়, ই করে এমনা করে খাবার ধরে এসে মুখ তো আল্লাহ খোয়ায়। এমন ধরে চাওয়ালি বসাম, দাঁত বসাম, মুখ দিয়ে ঢুকতে দিবেন না।
একটা সৈন্য কয়, ভাই দম আছে আছে, নড়ে না, কি করা যায়, দাঁত তো খোলে না, ভাই ভাত গুড়ি নিয়েও যাব না, বাদশা আরো বা কোন বা ঘটনা পারে দেয়, দাঁত যখন খোলে না ওই পাথর টানতো, ভাই রাখেন রাখেন রাখেন, দাঁত ভাঙি দিয়ে ঢুকি দেন, যেই করছে পাথর আন কলে খোয়ান, কদিন দেই খায় না, রাজভোগ খানা ঠিকসে খেয়ে নিল, যায় আর কয়, হে অল্পতে বাসু যদি দাঁত না খুললু হয়, আজকে তো দাঁত ভাঙি খুলে দিল। আল্লাহ নাজমুর রহমান 5000 টাকা দান করলেন, নাই থাকবে নাজমুল, আল্লাহ নাজমুল ভাই আমার আছে করে, আল্লাহ নাজমুল কাই গো, আল্লাহ 5000 টাকা দান করলেন, তকবির লাগান নাই তকবির। যখন চলে যায় সৈন্যরা, আল্লাহ বলে, পাগলা যদি না দাঁত খুললু হয় দেলু আমার কেমন ঠেলা, আল্লাহ পায় না না পায়? আবারে আমার গ্রামে একটা চাচা এমনও বেমার হয়েছে রে বাপ, নাক দিয়ে ঢুকি দেয় চাষি, পাক দিয়ে পেট দিয়ে গেল গেলে ভিড়ে, মুখও বন্ধ পাঁচ পাখও বন্ধ, আল্লাহ পারে কি না? এক বছর পর্যন্ত চাষি নাক দিয়ে খোয়াল, পেট দিয়ে গেল গেলে ভিড়ে, আল্লাহ কয় তোর মুখও বন্ধ পাঁচ পাখও বন্ধ, পায় না না পায়? ওগো আল্লাহ তোর মহিমা বোঝা বড় কঠিন, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকাল বেলার ধনী রে ভাই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিয়া খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা, থুয়াই আসবে তোমার প্রাণ আর তো চাইবে না, ওই তো খোদার খেলা, ওই তো খোদা নীলা। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন শত কেউ তো ছাড়িবে না, ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। মা বোনেরা গো, খালি হাতে কেউ যাবে না, নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা আমার, দিনী এলেম শিক্ষা দিছেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হলো গোলকগঞ্জ, জেলা মাধুপুরি। থানা হলো গোলকগঞ্জ, জেলা মাধুপুরি। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা আমার, দিনে এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসা। আব্বা এখন দোয়া করা হবে, আগামীতে জলসা আছে, প্রায় 12:30 পার হয়ে গেছে। আপনাদের কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। ইনশাল্লাহ আগামী শুক্রবার দিন আছে, প্রায় 11:30 পর্যন্ত বক্তব্য চলবে কালকে ইনশাল্লাহ। কালকে সবাই আসবো। কালকে বহুদূর মেদিনীপুরের বক্তা আছে, কলকাতার বক্তা শুয়ে আছে, ওনার বক্তব্য শুনবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেক বছর এই মাদ্রাসার জন্য মহব্বত করব আর সবাই খুশি মনে দান করব। রাজি আছেন? রাজি আছেন? আর একটা করি ভাই হোক, ভাগ্নি হোক, ভাতিজা হোক, একটা বাচ্চা হলো মাদ্রাসায় আনি এডমিশন করে দেবো। যদি নিজেরও বাচ্চা নাই, নিজের ভাইয়ের বেটাকে পড়ার জন্য কিছু পয়সা খরচ করব। একটা তালি এলিমকে সাদগা দেব, একটা পাঞ্জাবি কাড়ি দেব। একটা তালি এলিমের জন্য আজকের এই মহফিলে যাওয়ার কালে এমন একটা বাপ আছে যে হুজুর আমি একটা তালি এলিম না, এই মাদ্রাসার এক সাঞ্জে খাওয়ার জন্যে আমি এক বস্তা বা 25 কেজি একটা চাউলের বস্তা দিব, দোয়া করে দিবেন। আছেন কেউ? এক সাঞ্জা খাবে, বাচ্চারা খুশি বলে, আল্লাহ তোমাকে খুশি করি খাওয়াবে। তালি এলিমরা এক বস্তা চাউল দুই সাঞ্জায় খাক, এক সাঞ্জায় খাক, 25 কেজি চাউলের একটা বস্তা যদি কোনো বন্ধু ওয়াদা দিয়ে যান, আমি দোয়া করবো আল্লাহ তোমার কোনোদিন জান্নাতে অভাব রাখবে না, দুনিয়াতে অভাব রাখবে না। এমন একজন যুবক আছে বাপ যে হুজুর এই মাদ্রাসার তালি ইলম খাওয়ার জন্যে আমি একটা সাঞ্জের চাউল আমি 25 কেজি একটা বস্তা দিয়ে যাব। একটা বাবা আছেন কেউ? জীবনে কতটা